মহান বিজয় দিবস উপলক্ষে বিজয় র‍্যালী বের করে ঢাকা মহানগর দক্ষিণ আটচল্লিশ নং ওয়ার্ড বিএনপি কমিটির সদস্য সচিব হাজী জাহাঙ্গীর আলম, আনোয়ার হোসেন ভুট্টু, মোহাম্মদ বিল্লাল হোসেনের নেতৃত্বে র্যালিতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ঢাকা মহানগর দক্ষিণ বিএনপির সদস্য জামশেদুল আলম শ্যামল, কৃষক দলের সভাপতি তাপস সহ আটচল্লিশ নং ওয়ার্ড বিএনপি ও অঙ্গ সংগঠনের সিনিয়র নেতৃবৃন্দ ও নেতাকর্মীরা র্যালিতে উপস্থিত ছিলেন। র্যালিটি মালঞ্চ কমিউনিটি সেন্টার থেকে শুরু হয়ে কলার আড়ত, বউবাজার, বিবির বাগিচা ঘুরে আবারও মালঞ্চ এসে শেষ হয়।
আজকে বিজয় দিবস ষোলোই ডিসেম্বর উপলক্ষে আমরা বিরাট একটা র্যালি করলাম নবী ভাইয়ের নির্দেশে। আমাদের সাথে ছিল আমাদের প্রফেসর মাহবুব ভাই, বিল্লাল ভাই, জাহাঙ্গীর ভাই, আমাদের থানার শ্যামল ভাই, আরও আরও অন্য নেতাকর্মী, আর আমার প্রাণপ্রিয় বন্ধু তাপস ভাই ছিল। এই বলে আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাইকে ধন্যবাদ।
বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জিন্দাবাদ। আজকে এই মহান বিজয় দিবস উপলক্ষে আটচল্লিশ নম্বর ওয়ার্ড কর্তৃক আজকে বিজয় র্যালি, যে আজকের যে আয়োজক জনাব আলহাজ আনোয়ার হোসেন ভুট্টু ভাই সুন্দর একটা অনুষ্ঠান আয়োজন করেছেন। আটচল্লিশ নম্বর ওয়ার্ড বিএনপির সদস্য সচিব হাজী জাহাঙ্গীর আলম এবং বিএনপি নেতা মোহাম্মদ বিল্লাল হোসেন আজকে এই মিছিলের নেতৃত্ব দিয়েছেন। আমরা চাই আগামীতে এই তিন ভাই একসাথে মিলেমিশে এই আটচল্লিশ নম্বর ওয়ার্ড বিএনপিকে শক্তিশালী এবং আরও আরও শক্তিশালী বানাবে, এই মনোভাব, এই আশা যেন তাদের ভিতরে কাজ করে। আর আমরা সকল নেতাকর্মী এই তিনজনের পিছনে ঐক্যবদ্ধ আছি, তাদের নির্দেশ মোতাবেক আমরা কাজ করে যাব। এবং ঢাকা মহানগর দক্ষিণের ভিতরে আটচল্লিশ নম্বর ওয়ার্ড বিএনপি একটি ইউনিট, এই ইউনিট সবচেয়ে শক্তিশালী এবং সেরা হবে এই আশা ব্যক্ত করে।